বিন্দিয়া, হ্যাঁ, একটু জানবো আজকে অ্যাওয়ার্ড প্রোগ্রামে এসেছেন, অনুভূতি জানতে চাই।
আসসালামু আলাইকুম।
অ্যাওয়ার্ড পেয়েছেন, নিশ্চয়ই কাজের অনুপ্রেরণা বাড়ে অ্যাওয়ার্ড পেলে, কি বলবেন আসলে?
হ্যাঁ, অবশ্যই। অ্যাওয়ার্ড পেলে তো অবশ্যই কাজের অনুপ্রেরণা বাড়ে। আর মাদার তেরেসার ১১৫তম জন্মবার্ষিকী উপলক্ষে মানবতন্ত্র মাদার তেরেসার শীর্ষ আলোচনা সভা গুণীজন সম্মাননা সাংস্কৃতিক অনুষ্ঠানে আমন্ত্রণ পেয়ে আমি খুবই খুশি এবং সবাইকে ধন্যবাদ আমাকে এখানে আমন্ত্রণ করার জন্য।
অ্যাওয়ার্ড পেলে আসলে কাজের অনুপ্রেরণা বাড়ে কেন আসলে?
হ্যাঁ, অবশ্যই কাজের অনুপ্রেরণা তো অ্যাওয়ার্ডের মাধ্যমেই আসে। আর নতুন নতুন কাজ করার আগ্রহ জাগে। এই।
এই যে মাদার তেরেসা, আপনি একজন নারী, সেও নারী, নারী হয়ে যেই উদারতা বা মানবিকতার পরিচয় দিয়েছিলেন তিনি, সেই হিসেবে কেমন লাগে, কেমন গর্ববোধ করেন আসলে?
হুম। তিনি একজন নারী। তো আল্লাহর অশেষ রহমত আমি একজন নারী। তো আল্লাহর কাছে আমার দোয়া এবং সবাই আমার জন্য দোয়া করবেন যেন বাকি জীবন তার মতো তো হওয়া সম্ভব না, মাদার তেরেসা তার মতো তো হওয়া সম্ভব না। তো যতটুকু সম্ভব চেষ্টা করে যাব ইনশাল্লাহ।
একটু একটু কাজ সম্পর্কে জানতে চাই, যেহেতু চলচ্চিত্রে এসেছেন, চলচ্চিত্রের মানুষ, আপনার পাশে একজন গুণী প্রযোজক বসে আছেন এবং পরিচালক বিপ্লব শরীফ, বরাবরই একজন ভাইরাল মানুষ আমাদের।
জি। হ্যাঁ, জি।
গুণী না, গুণী না, ন্যূনতম।
যাই হোক, হ্যাঁ,
বিপ্লব শরীফ ভাই বা বন্ধু কাম ভাই দুটেই। আমি ছোট বোন, উনি বড় ভাই। প্লাস আমরা অনেক ভালো একজন বন্ধু উনি আমার। তো সেই ক্ষেত্রে ওনার মুভিতে বা ওনাদের মুভিতে কাজ করার অগ্রাধিকার আমার আছে। তো
যেহেতু উনি কাজী হায়াত সাহেবের রচনায় সিপাহী ছবির গল্পটাকে ভেঙে মামা মাস্তান পুলিশ করছিলেন, ওই ছবিতে আমার ভাই মারুফের অপোজিটে তিনিই ছিলেন। অতএব তার এক পা আমাদের দিকে বাড়ানো, আর এক পা দিলেই উনি আমাদের কোলে আসতে পারেন, মানে আমাদের ছবিতে ঢুকতে পারেন।
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আমার খুবই ইচ্ছা যে একটা হলেও কাজী হায়াত স্যারের একটা মুভিতে আমি যেন কাজ করতে পারি, সেটা খুব ইচ্ছা।
দাবাংটাই কাজী হায়াত ভাইয়ের ছিল না?
না,
আচ্ছা, এটা নির্মাতা ছিলেন কি দাবাং?
একটা নির্মাতা ছিলেন
দাবাং দাবাং
দাবাং ছিল হচ্ছে একে আজাদ, একে আজাদ ভাই।
একে আজাদ, এটা আপনি ফার্স্ট
জি, এটাতে আমি ফার্স্ট না, আমার প্রথম মুভি ছিল হচ্ছে জান,
এর আগে
যান যান।
জান জি সরকার দাদার জান, তারপর হচ্ছে দাবাং, এটা ছিল একে আজাদ।
আমার একটা প্রশ্ন, যাক ওটা তো শুনলামই, আর আমরা অনেকেই জানি যে ও কোনখান থেকে আবিষ্কার আর ও একজন সফল নায়িকা।
হুম হুম।
এই যে সবাই বলে যে আমার একটা ইচ্ছা কাজী হায়াত স্যারের বা কাজী হায়াত আঙ্কেলের কিংবা কাজী হায়াত ভাইয়ের একটা ছবি করা। আর আমার কি দুর্ভাগ্য যে আমি মামার সাথে যে কটা ছবিতেই প্রযোজনায় পার্টনার ছিলাম, এই আর্টিস্ট যখন টান পড়ে তখন এই বলে এই বিপ্লব কোথায়, ডাইকা নিয়ে আসে প্রোডাকশন ম্যানেজার, এই তোর এই শটে দাঁড়াইতে হবে। কি শট? মারুফের সাথে ছিনতাই করতেছিস। আমি বললাম মামা আমি তো রেডি না। কয় রেডি বলতে? এই হক গেঞ্জি খোল, মানে হকের গেঞ্জিটা একটু নর্মাল ছিল, পরাই দিল, প্যান্টার ইচ্ছা করে ছিঁড়া মিরা দিল, বাস দুই ভাই আমরা মোবাইল ছিনতাই করি। শুরু আমার এই সিনেমা জগতের গল্প। তা আমি মাঝে মাঝে বলি যে মামা আপনি আমাকে এইটাই দিলেন, বললো এইটা হলো তুই মারুফকে খারাপ পথে আনছিস, আর মারুফ তোর ঠ্যাঙে গুলি করে দিয়া কতটা মানবতা দেখাইছে যে তোর পার চিকিৎসার জন্য আমার কাছে মাজার এসে টাকা দিয়ে গেছে, তো সেখানে তো তুই ভালো পথে চলে গেছিস, তো আমলনামা তোর ভারী। তো এই তোর সিনেমায় পদযাত্রা শুরু অভিনয় দিয়ে। তা এরপরে দেখলাম কি আসলেই সবাই বলে আমি যদি তার ছবিতে একটা অভিনয় করতে পারতাম, একটু পাসিং শট দিতে পারতাম, আর মামায় আমার টানে আমি কেন সরে থাকি। এই বরাবর আমার 8, 10, 12, 13টা হয়ে গেছে। যদিও আমি শিল্পী সমিতির সদস্য হই নাই, তবে 183 জন সদস্য বাতিল নিয়ে, যাদের নাম না বললেই নয়, খোরশেদ আলম খসরু আঙ্কেল, শামসুল আলম ভাই, আমি বিপ্লব শরীফ এবং আমাদের চিত্রনায়িকা নিপুণ আপা, এরা আন্দোলন না করলে এরা আদৌ সদস্য হইতো কি না এটা জাতির কাছে প্রশ্ন রেখে গেলাম, তারা উত্তর দিবে। তো আমি এখন থেকে নিয়মিত আর্টিস্ট মানে অভিনেতা, কিন্তু এখানে একটা কথা আছে, পেটের দায় না, এটা কমার্শিয়াল অভিনেতা না। আমার দুই পাশের এরা দুজন কমার্শিয়াল, কারণ এরা তো অভিনেত্রী, আর আমি সোজা কথা শখ বলতে গল্পে, যেমন আমি এই পর্যন্ত পুলিশের এবং ডাক্তারের যে কটা গল্প করেছি, আমি অবাক হয়ে গেছি যে 27 মিলিয়ন ভিউ, তার মানে কি 2 কোটি 70 লক্ষ নাকি? তা প্রত্যেকটাই দেখি আমি 7.5, 5.3, মানে সব 5-এর নিচে আমি কোনোটা পাইনি। এই জন্য আমার উৎসাহটা আরও বাড়ছে। আর তার চেয়ে বড় হলো আমি একটা সাব ইন্সপেক্টর হইয়া এক রিক্সাওয়ালাকে উপকার করছিলাম, ওনাকে আমি ওই সদাই কিনা দিছিলাম, ইনহেলার করে দিয়ে সুস্থ করছিলাম। তা ওনাকে ডাক্তারখানা নেওয়ার জন্য আমি নিজে রিক্সা চালাই গেছিলাম মতিঝিলের মতো যানজট এই শহরে। তো ওইটা খুবই ভাইরাল হয়েছে। একটা পেজে দেখলাম 17 M মানে মিলিয়ন, তার মানে 1 কোটি 70 লক্ষ।
আমার ফেসবুকে মাত্র 29,000 ফ্রেন্ড ফলোয়ার, তাও 7.5 লক্ষ, এই সরি 7.5 মানে 75 লক্ষ। আর শেয়ার আছে 27,000 কত যেন। কমেন্টসে সবাই স্যার আপনার অ্যাড্রেস দেন। আসলে তো আমি স্যার না, আমি তো আসলে পাবলিক বা আমি পরিচালক প্রযোজক। আমার ওই জায়গাটায় অভিনয় আমি মনে করতেছি যে আমার অভিনয়টা এরকমই নিখুঁত ছিল যে আমাকে ওরা ধরতে পারেনি যে আসলে আমি পুলিশ অফিসার না। তো এই জায়গায় আমার সার্থকতা পাওয়ার পরে আমার একটু উৎসাহ বাড়ছে, যার জন্য আমি অভিনয় করি। তবে যারাই আমাদের চলচ্চিত্রে বা নাট্যাঙ্গনে আছে, আমার সবাইকে বলা আছে গল্প পছন্দ হলে আমি নিজের সম্মানিত কি বলে সম্মাননা নাকি সম্মানিত বাদ প্লাস যাতায়াত কনভেন্স লাগবে না, আমার মোটর সাইকেল দিয়ে হোক বা আমার গাড়ি দিয়ে হোক আমি অভিনয় করে দিয়ে আসবো। শুধু ইউনিটের খাবার তো আর না খাইলেই নয়, আর চাটা একটু বেশি খাই, আদার্স আর কোনো অভ্যাস আমার নাই, অন্যভাবে নিলাম না, অন্য বিড়ি সিগারেট ইত্যাদি ইত্যাদি নিলামই না, নাই, এটা আমার নাই। আর আমার বাম পাশে যিনি আছেন উনিও একজন অভিনেত্রী, উনিও আমার এই ছবিতে কাজ করতে যাইতেছেন, ওনার অনুভূতিও নিতে পারেন।
ওকে, হ্যাঁ। জি।